তো গাইজ ফাইনালি আমি চলে আসলাম এখন আমাদের পিকনিক স্পটে।
এমন একটা ফলের নাম বলো যা কাঁচাই সবজি পাকলে ফল।
লুচি শেষ হয়ে গেছে।
জামাই জামাই। তো দেখতেই পাচ্ছেন ওইদিকে এখানে তিরপল দিয়ে ঘেরা, আর ওখানে আমার সব বন্ধু বান্ধব সবাই আছে। আগের বার আমরা এখানে পিকনিক করেছিলাম, এই গেটটা দিয়ে ঢুকে গিয়ে একদম ওই লাস্টে যে বাগানটা আছে ওই বাগানে আমরা পিকনিক করেছিলাম। আর এখন করছি আমরা তার অপোজিটের পাশে যে বাগানটা আছে সেখানে। তো দেখতে পাচ্ছেন আমার সমস্ত বন্ধুগুলো চলে এসেছে, আর ওখানে গিয়ে অনেক এনজয় করব, মাস্তি করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন এখন তাদের কাছে যাওয়া যাক।
না এখনো হয়নি,
এখনো হয়নি।
তিরিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার আর ওয়ান লাখ forty thousand.
হ্যাঁ Helmet man
কাজ করেছি গাইস, কাজ করেছি।
গাইস আমার চোখ দিয়ে তো পানি পড়তে লাগলো পেঁয়াজ কাটতে কাটতে।
কেমন হয়েছে খাবার?
এসডি কার্ড ফুল।
বাংলায় বলে দিও আমার।
মোটামুটি হয়েছে।
হচ্ছে হচ্ছে হ্যাঁ।
হচ্ছে। ও কি বললা?
খাবার কেমন হয়েছে?
খাবার খুব ভালো হয়েছে, খুবই ভালো রান্না হয়েছে। আর জানি না কি বলতে হবে।
দেখতেই পাচ্ছেন প্লেট পুরো ফাঁকা হয়ে গেছে, আমাকে দিচ্ছে না, আমি বসে আছি কখন থেকে, একটা দিয়ে আর দিচ্ছে না।
কেমন হয়েছে? সাব্বিরের হচ্ছে থালা, এ ঢুকবে হাতের হাতের ক্লিপটা
এত সুন্দর হয়েছে কি বলবো, আমি তো ছাড়তে পারছি না। ভাবছি যে ভাত বেশি খাবো, এটা অল্প খাবো, কিন্তু হবে না, এটা খেতে হবে।
এক পিস
একটা দেখতে হবে,
এক পিস এক পিস একটা একটা একটা
ভাই বাই ওয়ান গেট ওয়ান চলছে, শীতের ধামাকা অফার, একদম শেষে খাও।
ডায়লগটা দিয়ে দাও যাইনু।
এখন দিচ্ছে তো পুরো একদম থালা ভর্তি ভর্তি করে দিচ্ছে।
ট্রেনের শেষ বগিতে
খাচ্ছি আজকে, যা আছে শেষ করে দেবো।
ওখানে আরো দুটো।
তবে হ্যাঁ,
আরে বাইরে
করাউন্ড চলছে।
করাউন্ড
তামান্না কই গেল? আমি খাবার দিব তো।
তোমার খেতে বললাম বাবা।
আমাদের জামাইকে খেতে দে। দে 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 আলু।
খাওয়াবে না, ভিডিওর জন্য শুধু অ্যাক্টিং করছে।
এই সাবির একে।
কি ফটো?
এটা কি ডাস্টবিন?
কেমন বন্ধুগণ, ভালো?
খাবার কি বলবো, একদম মনে হচ্ছে যে তোমার বিয়ের খাবার গো।
খাবার স্বামী বলতে
একবার একবারে তিনটে লুচি খেয়েছি, তিনটে,
মাত্র তিনটে।
একবারে বলতে বলতে
গাইজ এখন আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন এরা সবাই পাতা নিজের নিজের জায়গায় ফেলতে যাচ্ছে। ওখানে ফেলে দাও।
নাও নাও নাও, আসো, এবার তোমাকে নেবো। এখন থেকে শুরু, স্টার্ট। কেমন আছো?
ভালো।
ওয়াও, কেকটা কত সুন্দর।
এই চলো আসো। এই ইয়ে দেশলাই
গান, ভালো গান লাগাও।
ভোজপুরি ভোজপুরি।
কি গান?
টুনির মা টুনির মা।
এখন চলবে আমাদের খেলা। তো হেলমেটের মধ্যে অনেকগুলো চিট আছে, তো যে চিটে যার ভাগ্যে লেখা থাকবে সে সেটা অ্যাক্টিং করে দেখাবে। তো এখানে সবাই বসে আছে, সবাইকে চিট দেওয়া হবে। তো চলো একটা একটা করে সবাইকে চিট দেওয়া হোক। চিট তুলো, দেখি কি আছে। এদিকে দেখাও। ঠিক আছে, এটা অ্যাক্টিং করে দেখাতে হবে। সিমরানের চিটে পড়েছে তোমার নাম উল্টো করে বলো। তো এখানে এত ইজি, কি উল্টো করে নাম?
হোয়াটসঅ্যাপের নাম আছে, হয়ে গেল। উল্টো করে নাম ওটাই আছে, নার্মিশ।
এত ইজি চিট পড়েছে, হেভি হ্যাপি।
ভালো,
কপাল ভালো।
এমন একটা ফলের নাম বলো যা কাঁচাই সবজি পাকলে ফল।
পেঁপে।
Wow, nice nice.
চোখ বন্ধ করে কারো মাথায় টোকা দাও, কিন্তু বলতে হবে সে কে।
দিয়েছে।
এটা ভালো।
তোমার মাথায় কেউ মারবে, বলতে হবে কে মারলো।
বুঝবো কে?
বলতে হবে।
এটাই গেম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি ঠিকঠাক, যেটাই আন্দাজ করছি, হ্যাঁ ওটাই।
এখন চোখ খুলে দাও, বলো, চোখ খুলে দাও, বলো কে কে কে।
বল,
বলতে হবে।
বল।
না বলতে পারলে আরেকজন এসে পটাম করে মারবে মাথায়।
বল বল।
এখানকার মধ্যে কে মেরেছে বলো? অ্যাক্টিং দেখো, ভাবছে
কি আমি বুঝি না ব্যাপার, তুমি একজন।
বুঝতে পারবে না।
আমি হচ্ছে একবার হচ্ছে অনেক দূরে ঘুরতে গেছিলাম বাড়িতে না জানিয়ে, ঠিক আছে? একটা হলো। আর দুইটা দুই নম্বর হচ্ছে একবার মুভি দেখতে গেছিলাম বান্ধবীদের সাথে, দুইটা। আর তিনটে হচ্ছে
যেটা মতো বলো, পিকনিক খেতে এসেছিলাম আজকে, তা বলো।
হ্যাঁ,
সত্যি কথা, পাকিস্তান।
ছোটবেলায় আমাকে এক কুকুরে কামড় দিয়েছিল।
আমি বলছি প্রথম কাটটা।
প্রথম কাটটা মিথ্যা, তুমি বাড়িতে না বলে দূরে ঘুরতে গেছিলে, এটাই মিথ্যা।
আমি আমি মুখে দেখে বুঝে নেবে।
প্রাণীর ডাক নকল করো।
যে কোনো একটা প্রাণীর নাম, প্রাণীর নকল করতে হবে। কিসের এটা নাম বলতে হবে?
ছাগল।
কত কতক্ষণ করতে হবে?
তিরিশ সেকেন্ড।
দশ সেকেন্ড। আচ্ছা করো। তামান্নাকে এখন সৌমিলির হাসি নকল করতে হবে, করো।
তুই হেসে দেখা আগে।
ওইভাবে হবে না, তোমার মুখস্থ আছে, করে হাসো। এটাই
ওইরকম করে ও এমনি হাসে, হাসতে হাসতে পড়ে যায়, হয়ে গেল।
অ্যাক্টিং করছো না দেখাচ্ছ?
এটা মুস্কানকে পাস করে দিলাম।
হবে না, পাস হবে না।
মুস্কানকে পাস
তাই পাস হয়, বিয়ে করে বউ পাস করে দেবো।
সাবির তুলছে, সাবির সাবির সাবির।
একটা ফানি সেলফি তুলে ভুং ভাং।
সেলফি তুলে গ্রুপে পাঠাও।
হ্যাঁ এটাই করতে হবে, ফানি সেলফি তুলে গ্রুপে পাঠাতে হবে।
পনেরো সেকেন্ড চুপচাপ থাকতে হবে, সবাই হাসানোর চেষ্টা করবে।
পনেরো সেকেন্ড থাকতে হবে।
হাসি চেপে পনেরো সেকেন্ড চুপচাপ থাকো, বাকি সবাই হাসানোর চেষ্টা করবে।
আচ্ছা, হাসি চেপে পনেরো সেকেন্ড থাকো, ঠিক আছে। হ্যাঁ সবাই রেডি হও। পুষ্পলকে মিডলে বসাও আগে।
না না এখানে, হ্যাঁ মিডলে আছে, এখানে আছে।
মিডলে সবার মুখের সামনে।
এইদিকে ঘুরে দেখা।
দাঁত বের করলে বাদ।
হ্যাঁ
দাঁত বাদ না, হাসলেও বাদ।
হ্যাঁ হাসাতে হবে, পুষ্পলকে হাসাতে হবে। রেডি?
ও এক্সের কথা মনে করছে, তাও হাসে আছে।
ওইলে হাসছে, মনে মনে হাসি।
হেসে ফেলেছো।
এ দাঁত দেখা গেল বলে।
ও হাসছে তো।
এই দাঁত দেখে নিয়েছি, বাট হবে নাকি?
হ্যাঁ হাসছে।
ওই চোখ বন্ধ করে ঘুমালে হবে না।
বলেছিস তুই বাইক চালাতে গিয়ে খাদে পড়ে গেছিলি তো? বলছিস কিভাবে পড়েছিস সেটা বলেছিলি?
ও একা পড়েনি, ওর এক্স কে নিয়ে পড়েছে।
ও দশ সেকেন্ডে দশটা প্রাণীর নাম বলতে হবে। টাইমার স্টার্ট হবে, দাঁড়ান। দশ সেকেন্ডে দশটা প্রাণীর নাম বলতে হবে, টাইমার স্টার্ট হবে। এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলেন। Ready start.
ইঁদুর, কুকুর, ঈগল, কাক।
ছয় সেকেন্ড হয়ে গেছে অলরেডি।
পায়েল, শালিক।
দশ সেকেন্ড ক্রস হয়ে গেছে। কটা বলতে পেরেছে? ছয়টা।
লঙ্কা দিয়ে কাউকে প্রপোজ করো। লঙ্কা দিয়ে
লঙ্কা দিয়ে কাউকে প্রপোজ করতে হবে। বয় হবে না, লঙ্কা দিয়ে করতে হবে।
হাঁটু গেড়ে।
তোমাকে দিলাম না, ধরো।
হাঁটু গেড়ে ভাই।
লঙ্কা দিয়ে করতে হবে।
লঙ্কা দিয়ে,
লঙ্কা দিয়ে করতে হবে।
লঙ্কা নাই, লঙ্কা নাই, লঙ্কা নাই।
ওই তো ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম আছে, লঙ্কা নাই তো কি হলো, ক্যাপসিকাম।
ক্যাপসিকাম
এখন অনেক এনজয় আর মাস্তি করার পরে এখন শেষের দিকের খাবার খাওয়া দাওয়া চলছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সবাই এখন বসে গেছে একটা ব্যাচ, তো দুটো ব্যাচে খাওয়া দাওয়া হবে। এখানে স্যার খাচ্ছে।
ও না থাকলে কি হবে সেটা আগে বল।
ইউনুস, ইউনুস মাংস কতটা নিয়েছো গো? পারবা খেতে তো?
দিয়ে দিয়েছে।
হ্যাঁ, সামিউল, তুমি পাঁচবার পুরীতে বসার পরে এখন আর ভাতে বসে পড়েছো?
ওখান থেকে দু পিস এলো।
এ তো দুবার চলছে এটা,
মানে চারশো টাকা শোধ তোলাতে ধান্দাতে আছো, বুঝতে পারছি।
খাই কিন্তু গায়ে লাগে না।
এইখানে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া। ও ভাই ভাই ভাই, এটা আমার ফেভারিট। কেউ যদি মিষ্টি না খাও লাইনে আছি আমি। এখন আমাদেরকে খিদে লাগেনি, তাই আমরা এখন ডান্স করবো নাকি সিমরান?
একদম ডান্স করবো, যখন না খিদে পাচ্ছে তখন নেচে যাবো, নেচে যাবো।
হ্যাঁ, তারপরে খিদে শেষ হবে,
তারপরে খিদে যখন আসবে ডান্স শেষ হবে। ডান্স তো শেষ হবে না যদি আমরা শুরু করি, যখন ডান্স করতে করতে খিদে পাবে তখন চলে আসবো, খাবো, দিয়ে আবার নাচবো,
আবার নাচবো। এখন একটা ব্যাচ কমপ্লিট হওয়ার পরে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যালো, এই পুষ্পলকে ভাত দিয়ে যাও।